হাই গাইস, মাত্র অল্প টাকায় দশ কোটি টাকার ব্যবসা কিভাবে এটা সম্ভব আজকে আপনাদের সেই প্র্যাকটিক্যাল কিন্তু প্রমাণটা দিব, ঠিক আছে? ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোন জায়গায় কোন পরিবেশে দাঁড়িয়ে রয়েছি। আমার আশেপাশে দেখেন যে অনেকগুলো গরু, এই হেরাস না দাঁড়া, অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এই যে এগুলো মনে করেন যে যারা পালে, ঠিক আছে, বিশেষ করে তো তাদের কাছ থেকে আজকে জানবো যে আসলে এতগুলো গরু কতদিনে তারা তৈরি করেছে, আর এগুলোতে খরচ কীরকম হয়, আর এগুলো আসলে তাদের কি কোনো কিছু লাভ হয় নাকি, আয় আয় ধীরে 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 লাভ হয় নাকি শুধু কোন আশায় তারা কি করতে আছে, ঠিক আছে, তাদের কি স্বপ্ন পূরণ হবে? হ্যাঁ, তো সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো যাদের যারা লালন পালন করে তারা আছে উপস্থিত আমাদের মাঝে। তো আসেন ক্যামেরাম্যান আসো। তো আজকে আপনাদের প্র্যাকটিক্যালি প্রমাণটা দিব, সবাই সাথে থাকবেন। আর প্রথমে যে আমি বলেছি এই জিনিসটা আপনারা প্রমাণটা পাবেন, ঠিক আছে? তো আপনি কি এগুলো গরু বাছুর যেগুলো চোর মানে মাঠে চলে যাচ্ছে, ঘাস খাইতেছে, এগুলো কি আপনার?
হ্যাঁ ভাই, আমার।
কয়জনের আছে এখানে? এগুলো দেখাও ক্যামেরাম্যান একটু, এখানে দেখেন কতগুলো আছে।
এই এই আমাদের
তো এগুলো কি একজনের নাকি অনেকজনের আছে? আমরা জানবো চারজনের।
না, আমাদের এই চার চার চারজনের। হুম
এখানে যে গরুগুলো দেখলেন এখানে মোট চারজনের গরু আছে, ঠিক আছে?
হুম।
তো আপনার মোট টোটাল কতটি আছে?
টোটাল আছে রাখালে একাধ রাখালে বিশ পনেরোটা করে, পনেরো বিশটা করে।
পনেরো বিশটা করে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা আপনার কাছে জানতে চাবো, ঠিক আছে, যে এই যে আপনার পনেরোটি গরু আছে, তো এই গরুটি আপনি কতদিনে করেছেন?
হুম। এই তো অল্প দিনের মধ্যে করেছি, মানে গাভী থাকে, গাভী পাঁচটা দশটা গাভী আছে, বছরে দশটা গাভী দশটা বাচ্চা হয়, কিছু দুধ থেকে আজ ইনকাম হয়, বাচ্চা ছাগল গালা সব আয়না গালা বিক্রি করি, বড় হয়। হ্যাঁ, এখন যে আয়নাগুলো আছে পঞ্চাশ পাঁচপান্ন পঁচাত্তরের নিচে নাই। হ্যাঁ, আছে এখানে গ্রাহক আছে, আসে তখন আমরা বিক্রি করি। হুম।
তো শুরুতে আপনার গরু ছিল কয়টা? আপনি মানে এটা কি আপনি শুরু যখন আপনি শুরু করেছিলেন তখন কি এটা কি বিজনেস হিসাবে শুরু করেছিলেন নাকি শুধু আপনি বাড়িতে মানে লালন পালন করবেন এই জন্য রেখেছিলেন?
তো
শুরুতে কয়টা ছিল আপনার?
বাড় শুরুতে গরু আমাদের সব ছিল দুটো একটা করে ছিল। হ্যাঁ, দিয়ে লালন পালন করতে করতে একটা থেকে দুটো হলো, দুটো থেকে এরকম করে গাভী হতে হতে এরকম করে পাল করেছি। হুম।
তো এটি কত বছরে আপনার মোট টোটাল পনেরোটা গরু মোট টোটাল কত বছর হয়েছে?
এই আমরা এই রাখালে গরু গোটা আমরা মোটামুটি পাঁচ বছর করেছি।
পাঁচ বছরে করেছে, দেখেছেন?
হুম।
হ্যাঁ, তো শুরুতে কিন্তু তিনি যেটা বললো আমি আপনাদের বুঝাই, ঠিক আছে। শুরুতে কিন্তু ছিল একটা গরু, একটা গাই, মানে গাভী আমরা যেটাকে বলি, আর সেখান থেকে আজ পাঁচ বছরে কিন্তু সে পনেরোটা গরুতে রূপান্তরিত করেছে গাইস, ঠিক আছে।
গাভী।
তো এগুলো কিন্তু পরিশ্রম করেই করেছে। তো আপনার এখন বর্তমানে যে পনেরোটা গরু আছে, এটার পিছনে খরচ কতটি হয়?
খরচ ওই তো মাঠ ঘাটে চড়াই, বাড়িতে যাই, বাড়ি ঘোড়া এটা সেটা খাই। হ্যাঁ, আর নিজে পরিশ্রম করি তো একটু আমাদের অল্প খরচ আছে। ওই সব খাত কুটে ঘুরে চড়িয়ে বেড়াই, খালি লালা খাওয়াতে মাঠে মাঠে ঘাটে চড়াই।
মাঠে ঘাটে চড়ান। আর এটির পিছনে যে আপনার এই যে এই যে গুঁড়া এবং অন্য অন্য খুদি অনেক খাবার তো দিতে হয়, এসব কিছু মিলিয়ে মাসে কত কত খরচ আছে আপনার পনেরোটা গরুতে?
হ্যাঁ, তো খরচ আছে আমাদের একটু মানে চড়ার জায়গাটা আছে তো, এই কারণে হালকা খরচ আছে, ওই দু চার পাঁচ সাত হাজার আছে। তারপরে
তো যাই হোক, আনুমানিক সাত হাজার বলতে আছে। তো আমি আমার টার্গেটে আমি মনে করি যে দশ হাজারের নিচে হবে না, ঠিক আছে।
হুম।
যদি আপনার পনেরোটা গরু থাকে, এটা কিন্তু সর্বনিম্ন খরচ। আর এই খরচটা এত কম হওয়ার কারণটা হচ্ছে যে মাঠে ঘাটে এই গরুগুলো কিন্তু চড়াইতে আছে, ঠিক আছে।
হুম।
তো ইতিমধ্যে এখন বর্তমানে যে এই মানুষ মানে যা যে আপনাদের সাথে ছিল, যার কথাগুলো শুনলেন, আমাদের সাথে আছে পনেরোটা গরুর মালিক, ঠিক আছে। এই পনেরোটা গরু এখন উপস্থিত দাম কত লাগতে পারে আপনারা বর্তমানে জানেন, গরু বাজার যারা করেন কিংবা গরু সম্পর্কে জানেন।
হুম।
তো দেখেন, কষ্ট করলে কেষ্ট মেলে, এটা কিন্তু আমরা অনেকেই জেনেছি, কিন্তু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাকে কষ্ট করতে হবে, ঠিক আছে, এবং পরিশ্রম করে যেতে হবে, ঠিক আছে। আমরা হঠাৎ করে বলি যে অমুকের এত টাকার মালিক, অমুক এত টাকার মালিক, ঠিক আছে, এগুলো কিন্তু ভাই বলা যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে যে সে যেভাবে করছে আমাকেও সেভাবে পরিশ্রম করে করতে হবে, ঠিক না?
হুম।
হুম।
ঠিক।
তো এই যে এ কারণে আমি বললাম, হ্যাঁ, যে অল্প টাকায় দশ কোটি টাকার ব্যবসা, দশ কোটি টাকার ব্যবসাটা কিভাবে করবেন আপনিও কিন্তু চাইলে শুরু করতে পারেন। এরকম একটা গাভীগুলো আপনি দেখা যাচ্ছে ষাট সত্তর আশি হাজার টাকার ভিতরে একটা কিনে, ঠিক আছে, আপনি বিজনেসটা আপনি চালু করতে পারেন।
হুম।
আর বিজনেস চালু করলে, ঠিক আছে, দেখবেন যে আপনার কিন্তু দুই বছরেই আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করে নিতে পারবেন। কারণ এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন গরু, এগুলো কিন্তু আপনি টাকা দিয়ে যদি কিনেন দুই মাস পারলেই কিন্তু আপনার দেখা যায় বিশ ত্রিশ হাজার টাকা লাভ আছে, ঠিক আছে, যদি আপনি ঠিকভাবে সেটা পরিচালনা করতে পারেন, ঠিকভাবে খাবার খাওয়াতে পারেন, ঠিক আছে, যত্ন নিতে পারেন, তাহলে কিন্তু আসবে, ঠিক আছে।
যেরকম পাঁচটা গাভীর পাঁচটা বাচ্চা হয়ে গেল, দুধ থেকে সংসার চললো, দুধ ছাড়া বিক্রি করে দিলে এক একটা বাচ্চা চল্লিশ পঞ্চাশ হাজার করে বিক্রি করলাম। হ্যাঁ, অনেক
তাহলে দেখতে পাইলেন দর্শক, হ্যাঁ। তো এখন বর্তমানে আপনার যে পনেরোটা গাভী, এখান থেকে কয়টা গাভীর দুধ দেয় সপ্তাহে, দুধ থেকে কত টাকা পান?
পাই দেড় দু হাজার করে টাকা পাই।
দেখছেন, আমরা দিন মজুরি দিয়ে দর্শক, ঠিক আছে, মাত্র কয় টাকা পাই?
গোবর গোবর থেকে পাই।
পাঁচশো সাতশো টাকা, ঠিক আছে। কিন্তু তিনি এখন প্রতিদিন দৈনিক, ঠিক আছে, দুধ থেকেই মনে করেন যে মনে করেন যে প্রতিদিন হাজার টাকা বারোশো টাকা করে ইনকাম করে, ঠিক আছে। এইভাবে মনে করেন যে এগুলো পাল্টাছে আর প্রতিদিন দৈনিক কিন্তু হাজার বারোশো টাকা করে ইনকাম করতেছে। তো গাইস, আপনারা কিন্তু অনেকেই বলেন যে কি বিজনেস শুরু করবা, কি বিজনেস শুরু করবো। আপনাদের কিন্তু বিজনেস দেখানোর কত রাস্তা আমি দেখাতে আছি তার হিসাব নাই। চালু করেন, টাকা ব্যাংকে রেখে লাভ হবে না ভাই, টাকা বাড়াতে হবে, ঠিক আছে। তো কিভাবে স্টার্ট করবেন আপনারা বুঝতে পারলেন, জানতে পারলেন এবং কোথা থেকে শুরু করবেন, ঠিক আছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও উন্নতি করতে পারি, এবং আমিও সবার জন্য দোয়া করি সবাই যেন উন্নতি করতে পারে। তো সবাই।